আসসালামু আলাইকুম। আপনার বয়স যদি হয় বিশ ঊর্ধ্ব, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্লিজ একটু সময় নিয়ে কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করুন এবং আমার কথাগুলো যদি আপনার মনে হয়ে থাকে আমি ঠিক বলেছি, তাহলে প্লিজ শেয়ার করে দিন, যেন আপনার মতো সবাই কথাগুলো জানতে পারে এবং বুঝতে পারে। আজকের ভিডিওটা একটুও ইন্টারেস্টিং হবে না, তার কারণ আজকের ভিডিওতে একদমই আমি আমার মন গড়া এবং আমি আমার চোখে দেখা, আমার নিজের ভাবনায় আসা কিছু কথা বলবো। আপনাদের ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তাই আমাকে কমেন্ট করে জানাবেন আমি কি আমার ভাবনার ভুল জগতে আছে কি না। চলুন মূল কথায় আসি। আজ থেকে বেশ কিছুদিন আগে আমার একজন প্রতিবেশী আঙ্কেল হঠাৎ খুবই অসুস্থ হয়ে পড়েন। একটু বলে রাখি, ওনাকে যদি আমি মোটামুটি ধনী পরিবারদের লাইনে দাঁড় করাই, আশা করি আমার খুব বেশি একটা ভুল হবে না। আমার ওই আঙ্কেলের তিনজন সন্তান ছিল, তার মধ্যে দুইটি মেয়ে এবং একটি ছেলে। তবে তার তিন সন্তানই দেশের বাইরে থাকেন। ধনীদের বাসায় যাকে বলা হয় বাইরে সেটেল। আমি আবার বলছি, ধনীদের বাসায় যাকে বলা হয় বাহিরে সেটেল। এবং আমি যতদূর লক্ষ্য করলাম, তারা এই বিষয়টাকে খুব অহংকারের সাথেই বলে থাকেন। আচ্ছা, তারপর কি হলো? তারপর আঙ্কেলের বয়স ছিল প্রায় সত্তর ঊর্ধ্ব এবং ওনার স্ত্রী মানে আমাদের আন্টি, তার বয়সও ছিল ষাট ঊর্ধ্ব। আঙ্কেল গত কয়েক বছর ধরেই ডক্টরের চেক আপে থাকতেন বলে জানতাম, যেহেতু আমাদের প্রতিবেশী, জানারই কথা। আর এই বয়সে এসে মানুষ অসুস্থ হবে, এটা তো স্বাভাবিক, তাই না? রিসেন্ট আঙ্কেল খুব অসুস্থ হয়ে পড়েন। তো ওনার বিল্ডিংয়ে ভাড়া থাকেন এমন কয়েকজন লোক তাকে হসপিটালে নিয়ে ভর্তি করে দিয়ে আসেন। আর ওনার ব্যাপারে আমি যতটুকু জানতে পেরেছি, ভদ্রলোক আঙ্কেলের বাবা মারা গিয়েছিলেন যখন আঙ্কেল বেচারা তখন অনেক ছোট ছিলেন। আরও জেনেছি অনেক কষ্ট করে আঙ্কেলের আম্মা নাকি তাকে লেখাপড়া করিয়েছেন, সিঙ্গেল মাদারই ছিলেন এবং আঙ্কেল নিজেও নাকি মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করা অবস্থাতেই কাজ করা শুরু করেন। আর কলেজ লাইফ থেকেই কলেজ লাইফ থেকেই পুরো সংসারের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেন। তারপর আস্তে আস্তে বড় হন, ব্যবসা করেন, বিয়ে করেন, বাবা হন, সন্তানদেরকে অনেক বড় বড় স্কুলে কলেজে পড়াশোনা করান। কোনো কিছুর অভাব সন্তানদেরকে পেতে দেননি। আঙ্কেলের নিজেরও অনেক শখ আহ্লাদ স্বপ্ন ছিল হয়তোবা, কিন্তু অভাবের তাড়নায় নিজের কোনো শখ স্বপ্ন যাই বলুন না কেন পূরণ করতে পারেনি। উনি তার নিজের শখ সব স্বপ্ন ইচ্ছেগুলোকে তার সন্তানদেরকে দিয়ে পূরণ করেছেন বলে শুনেছি। তার সন্তানরা পড়াশোনা শেষ করে সুন্দর লাইফ লিড করার জন্য চলে যান দেশের বাইরে। সবাই দেশের বাইরে সেটেল, দেশের বাইরে সেটেল। সবার বিয়ের কাজও সম্পন্ন হয়েছে এবং তাদের কারো কারো সন্তানও আছে বলে শুনেছি। কিন্তু দেখুন ভাগ্য কাকে বলে। যেই লোকটা সারাটা জীবন কষ্ট করে নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে শুধু পরিবারের সন্তানদের শখ আহ্লাদ পূরণ করেছেন, আজ তার এই অন্তিম সময়ে তার পাশে কেউ নেই, সবাই দেশের বাইরে সেটেল। শুনেছি বাবার সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে মনোমালিন্য চলছে, তাই গত কয়েক বছর ধরেই কেউ দেশে আসছে না। শুনেছি সন্তানরা চেয়েছিল সব সম্পত্তি বিক্রি করে দিয়ে বুড়ো বুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠাতে, কিন্তু বুড়ো বুড়ি তাতে কোনোভাবেই রাজি ছিলেন না। বর্তমান সময়ে আপনি বা আমি লক্ষ্য করলেই দেখতে পাবো আমাদের সমাজে ধনী পরিবারের প্রায় অধিকাংশ বাবা মাই চায়, প্রায় অধিকাংশ বাবা মাই, আমি বলতেছি না সকল বাবা মা, প্রায় অধিকাংশ বাবা মাই চায় তার সন্তানরা Canada, U S A, Spain, Italy, Japan বা বিশ্বের অন্যান্য সব নামি দামি দেশগুলোতে সেটেল হোক। এবং হচ্ছেও কিন্তু অনেক, আপনারা লক্ষ্য করলেই দেখবেন অনেক হচ্ছে। তো আমি আর এই ব্যাপারে বেশি কিছু বলবো না, তাহলে আবার সেই ধনীরা আমাকে বলবে আমি ফকিন্নি, তাই আমি বেশি বুঝি। হ্যাঁ ভাই, আমি ফকিন্নি। আমি কখনো এত বড় লোক হতে চাই না যে আমি আমার সন্তানকে বাইরে সেটেল করে জীবনের শেষ সময় একা থাকি। যেই সন্তানদেরকে ছোটোবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, হাঁটতে পারতো না, খাইতে পারতো না, গোসল করতে পারতো না, কথা বলতে পারতো না, চলতে পারতো না, সব আমরা নিজেরা শিখিয়েছি স্বামী স্ত্রী। সেই সন্তানদেরকে দেশের বাইরে সেটেল করে দিয়ে জীবনের অন্তিম সময় একা থাকতে চাই না। চাই পরিবারের সবাইকে নিয়ে একসাথে জীবনযাপন করি। আল্লাহ পাক আমাকে সেই সামর্থ্য দিক, সেই তৌফিক দিক। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। পরিশেষে আমি সকল সন্তানদের উদ্দেশ্যে বলতে চাই, আপনিও একদিন বাবা হবেন, আপনিও একদিন পরিবারের সকল দায়িত্ব কাঁধে তুলে নেবেন ইনশাআল্লাহ। তাই সন্তান থাকা অবস্থায় নিজের শখগুলোকে প্রাধান্য দিন, নিজের স্বপ্নগুলোকে প্রাধান্য দিন, কারণ বাবা হলে হয়তো বা আর সুযোগ নাও পেতে পারেন।
এবং বাবা যখন হবেন, সন্তানদেরকে এমনভাবে সেটেল করার চেষ্টা করুন যেন জীবনের শেষ সময় আপনাকে হসপিটালের বেডে শুয়ে নার্সের অপেক্ষায় থাকতে না হয়। পরিবার পরিজনকে যেন পাশে পান, অন্ততপক্ষে আপনাকে সেবা বা সাহায্য করার জন্য হলেও। এত কষ্ট করে নিজের শখ আহ্লাদ ত্যাগ করে সন্তানদের শখ পূরণ করেন বাবা মা, অথচ এখন আমাদের চারপাশে প্রায় ফিফটি পার্সেন্ট পরিবার পরিবারের বাবা মাই বৃদ্ধ বয়সে একা বা বৃদ্ধাশ্রমে কাটাতে হয়। আর কিছুই বলার নেই। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, এবং সব খারাপ সময়গুলো পরিবারের সবাই একসাথে থেকে একে অপরকে সহযোগিতা করুক। আল্লাহ পাক সবাইকে সেই বোঝ দান করুক। শুভকামনা এবং দোয়া রইল আপনাদের সবার জন্য। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলোকে একটু কমেন্ট করে জানাবেন, যেন আমি আমার ভুলগুলো বুঝতে পারি এবং শুধরতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।